এখন দেবে সাবস্ক্রাইব করে।
ধান খেতে ছবি তুলে। তো hello guys, come to my new blog. এখন সকাল সকাল ঘুমেতে উঠছি, এখনো কিছু গুছাই নেই, সব বাইরে তাড়া করে পড়ে রয়েছে। তো প্রথমে নাস্তা করবো, তারপর এগুলো গোছাবো। আর আমার জন্য চা বানা দিয়েছি, চাগুলো এখানে দিচ্ছি সুগার। আমি সুগার একটু বেশি খাই, এই সুগার, দুধ, দুধ পাউডার দিছি। আমাদের চা তৈরি, ওগুলো মুড়ি, আমার চা। তো আগে দিয়ে চাগুলো খাবো, তারপর এগুলা এগুলা গোছাবো। আগে দিয়ে আগে দিয়ে চা খেলাম, আগে দিয়ে পেট পূজা তো যা কাম, ঠিক আছে নি? আগে দিয়ে চা খাইলে तो चा मैंने ख़त्म कर दिया। তো আব এগুলা গোছাই, এগুলো গোছাবো এখন। তো গোছানি শেষ, মু গোছাই গোছাই ফেললাম, ন গোছাইলে আজ ভাত নাই। ঘুমে দুমড়ি এখন থুই যাই, ন গোছাইলে কয় আজ ন গোছাইলে এখন ভাত নাই। আর অঙ্গা বেগুন গোছাই দিছি, দা আইছি দলা মশলা করি গোছা লাইছি। এ দলা মশলা জানালা খুলে দিছি, মাস্ত হরাই রঙা সুন্দরভাবে। ঘরের থেকে বার গেছি, এখন যাবো ওদের দিকে। আমরা অদ বলি মানে এটা মাটির রাস্তা আর কি, আমাদের বাড়ির পিছন দিকে, এই পিছন দিকে দিই এখান দিয়ে যায়। ওই এখন যাবো। এই বেটা সর, আদিলে ওইখানে আছে, আদিলে কথা শোনা তার
দাদু, এগুলো এগুলোর মাথার না।
কি রে? হুম
হ্যাঁ, কপ লাগবে, হোম যা, হোম যা।
কে রে? হুম এই যে দাঁড়ে গেলে দাঁড় খেলে তো খেলে দাইতে আছে খেলে কি সুন্দর। এই দেখলি কত ভিউ, সে একটা ভিউ।
তো এখন যাবো দোকানের দিকে। দোকানে যেয়ে যাই চাই কিছু খাইতে পারিনি, টাকা পয়সা নাই, পুরো গরিব। গরিব মানে আপনি আমার ফ্রেন্ড পকেট দিবেন কি পাতা কে নাই।
এখন যাচ্ছে এই দোকানের দিকে। আর এটা হচ্ছে স্টারলাইন ফুড প্রোডাক্টস। এটাতে আচার, সলকেতে বিস্কুট, চিপস, অল ব্যাগ সব পাওয়া যায়। তো চলে আসলাম দোকানে। দোকানে দেখেন দোকান পিছে আছি, সামনে আরেকটা আছে, আর বন একটা লইছি, বনটা খাবো। তো এখন চলে আসছি বাড়ি। বাড়িতে আসি দেখি আদিলে।
এই এতে এতে খেললে আর দেখলে দেয়, মানে ক্যামেরা লই আইলে এতে দেয় দেখা হয় নাই, দাঁড় গল্লিতে দাঁড়াতে দাঁড়াতে। হ্যাঁ দেখলে দশ কিলো আদিল এই যাইতে আছে, যাইতে যাইতে সাড়ে দুইটা বাজেছে, ভাত টাত খাই রিল্যাক্স হয়ে গেছি, ভাত টাত খাই এলেছি। আমরা মাস্ত একটা ঘুম দিব, আপনাদের সাথে আবার ঘুমের পরে আবার কথা বলবো, মাস্ত একটা ঘুম দিব। তো হ্যালো গাইস, ঘুম থেকে উঠে গেছি, মাস্ত একটা ঘুম দিছি, এখন উঠে গেছি। এখন আছি আমার আন্টিও ছাদে, ঘর হবে করের ভেতরে এবং ওসে আছি। এখান থেকে ভিউটা মানে কি ভিউটা অনেক সুন্দর দেখা যায়। ঘুম গেছি আজ ধর না তিন ঘন্টা ঘুম গেছি, আর ঘুম যাই না, তিন ঘন্টায় ঘুম যায় উঠে গেছি। তখন যাবো ফুটবল খেলবে, সাই লাইন আছে নাকি ফুটবল খেলতে পারিনি, যাবো ফুটবল খেলবো। ফুটবলের ফ্যান ফ্যান হড়িয়ে গেছি, যাবো ফুটবল খেলবে। আর আমাদের গম গাছ, এটা এটা আমাদের গম গাছ, গম আছে না, গম চাইতে হবো। গম এই যে গমটা গম গম এটা বড় আছে, গম ইয়ে সাই গম এটা নিতে পারিনি। রাখাম অবশেষে অবশেষে লইয়ে গেছি। তো গাইস গম খাইতে খাইতে ভিডিও বানাইয়ে ভিডিও বানাইতে চাইলেন ধান খেতে এগুলা কি, এই দেখেন ধান খেতে ধান খেতে ছবি তুলে।
এই কি ধান খেতে এগুলো গিয়ে ধান খেতে হাত মেলি ছবি তুলে। ধর
ওই ভিডিও করে।
ধর নে না, কুদু কাম বেশি শক্ত তুই খা। কামা দিয়ে রইনি দাঁত আছে নি চাই? এ কামা দিয়ে রইনি চাই না, দাঁত আছে নি চাই? দাঁত আছে না? আকরছে যাই, আকরছে যাই, আকরছে দাঁত আছে নি চাই না? কাম ভরি দিন ইয়ে দিছে শক্ত। আদিল বেগুনে তো কইছে সাবস্ক্রাইব করতো না,
হ্যাঁ, কোন দেবে সাবস্ক্রাইব করে
তুই সাবস্ক্রাইব করবলা কই দে, দমকা দে, দমকা দিছে ক সাবস্ক্রাইব করে দিন, ক
মোবাইলে মোবাইল সাবস্ক্রাইব করে
ক মারুম নয় তো
নাহলে মারুম না তো।
আন্না করে মারবো, সাবস্ক্রাইব না করে দিলে মারবো আন্না করে, ঠিক আছে নি? তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, ঠিক আছে?